ক্রিকেট লাভার হিসেবে এক্সপেক্ট করি বাংলাদেশ সব ম্যাচ জিতুক, আর বিসিবির প্রেসিডেন্ট হিসেবে এক্সপেক্ট করি ভালো খেলুক। টি-20তে কোনো সুযোগ নাই, ওই একটা গেল গিয়া তো গেল গিয়া, ওই টাইমটা ডিউরেশনটা এত শর্ট। আমাদের এখানে প্লেয়ারের মানে প্লেয়ার নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই যে যারা গেছে দে are the best, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন হতে পারে যে অলমোস্ট কাছাকাছি আরেকজন আছে, সেটা বলতে পারেন, কিন্তু তাই বলে এর চেয়ে ভালো প্লেয়ার রেখে আমরা কম্পারেটিভলি কম ভালো প্লেয়ার নিয়ে গেছি, এটা কেউ বলতে পারবে না। That's absurd, কারণ প্রত্যেকেই পারফর্মার। হ্যাঁ, অনেকের ফর্ম নাই, এইটা একটা সমস্যা। যেমন আপনি এক বছর আগেও যদি আমি কাউকে জিজ্ঞেস করতাম যে আমাদের বেস্ট ওপেনারকে তামিম ছাড়া, অবশ্যই সবাই বলতো লিটন দাস, কিন্তু এখন লিটন ফর্মে নাই। এখন ফর্মে নাই থাকতে পারে, কাজে সেই জায়গায় দোয়া করতে পারি যে যেন ফর্মে ফেরত আসে। This is number one. Shanto বলেন, তৌহিদ হৃদয় বলেন, অনেক বলেন, ওদের এখন পর্যন্ত যে কয়টা খেলা দেখেছি they all have tremendous potential. আর যেখানে সাকিব আর মাহমুদুল্লাহ আছে, এরপর তো আর কথাই নেই, তাহলে বাকি থাকে হলো আরেকটা ওপেনার। এখন এখানটায় আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিম, ওর খেলা আমার টি-20তে অসম্ভব ভালো লেগেছে, কারণ যে অ্যাপ্রোচ, যে সাহসটা দরকার, এইটা ওর মধ্যে আছে। এখন ক্লিক করবে কিনা জানি না, ওডিআইতে তেমন ক্লিক করে না কিন্তু ওয়ার্ল্ড কাপে, কিন্তু এখানে আমরা দেখছি যত দিন যাচ্ছে সে তারও তত ভালো করছে, আলটিমেটলি ভালো করবে। আমার মনে হয় ওকে যদি সুযোগ পায় আগামী 1-1.5 বছরের মধ্যেও আমাদের একটা ভালো ওপেনার হতে পারে। সৌম্য সরকারও আছে ওখানটায়। সৌম্য সরকারকে আমরা জানি যে ও যেদিন ও খেলে সেদিন টিমের জন্য অর্ধেক কাজটা ওই করে ফেলতে পারে। বাট ওই যে বললাম না, কনসিস্টেন্সির একটা সমস্যা আছে আমাদের। কাজে ওই দুই ওপেনিং পজিশন ছাড়া বাকি কোনো জায়গায় আমি মনে করি আমাদের কোনো রকম দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই যে এখানটায় কারা খেলতে পারে। আপনি যদি পেসারের কথা বলেন, অবশ্যই আমি মনে করি যদি ফিট থাকে তাহলে তাসকিন, শরীফুল এবং মুস্তাফিজ এই তিনজনই খেলবে। অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই, অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই। এখন কেউ যদি ইনজুর্ড হয় তখন এখন ওনারা কি করবে এটা এখন বলতে পারছে না। একটা হতে পারে যে ইনজুর্ড হলে হাসান মাহমুদকে ডেকে নিয়ে আসতে পারে, আর নাহলে সাকিবকেও খেলাতে পারে, সেইটা কি করবে জানি না। কিন্তু এখন যে আমাদের প্ল্যান অনুযায়ী যে টিম গেছে তারা ফিট থাকলে this is going to be the squad বলে আমার ধারণা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে। হাইকে বলো বাই।
প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
আমরা আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দেশ ছাড়ার আগে চান্ডিকা হাথুরুসিংহে বলে গিয়েছিলেন এবার বিশ্বকাপে ব্যাটিংয়ে সাফল হতে পারে। গত বিশ্বকাপটা, ওয়ানডে বিশ্বকাপটা মানে ভালো যায়নি, অনেকে দায়ী করছিলেন যে এটা একটা কারণ হতে পারে। এই বিষয়টা নিয়ে আপনি কতটা জানেন আর এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন যে ব্যাটিংয়ে সাফল্য হওয়াটা?
আমি ব্যাটিং সাফল হওয়ার কোনো আমি সুযোগই দেখি না, মানে এটা বলে তো লাভ হবে না, কিভাবে করবে আমি দেখি না। কারণ আপনার হয়েছে কি, এখন এগুলো নিয়ে যত এক একজনের এক এক রকমের অভিমত দিতে পারে, সেটা আমি মনে করি ওদের ইনফ্লুয়েন্স হওয়ার কোনো কারণ নাই। আমাকে যদি জিজ্ঞেস করেন আমাদের ওপেনিংয়ে তিনজনের মধ্যে কোন দুজন খেলবে, এটা আমি বলতে পারছি না এখন, বাট এই তিনজনের মধ্যে দুজন খেলবে। তিনে শান্ত, চারে সাকিব, পাঁচে তৌহিদ হৃদয়, না চারে তৌহিদ হৃদয়, পাঁচে সাকিব, ছয় mahmudullah riyad, সাথে অনেক যদি আমরা এই কজন ব্যাটার খেলাই, তারপরে স্পিনার আসবে একজন।
6 Mahmudullah.
এখন এটা কি রিশাদ আসবে নাকি শেখ মাহিদি আসবে সেটা আমি জানি না, অপোনেন্ট দেখা হলে ঠিক করবে। আর তিন পেসার খেলবে, এটা হলো স্ট্যান্ডার্ড। এখন এর মাঝে চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। যে জিনিসটা গত বিশ্বকাপে হয়েছে, সাফল কেউ করতে চায় না, কিন্তু যখন কন্টিনিউয়াস ব্যর্থ হতে থাকে তখনই তো সাফল্যের কথাটা আসে, নাহলে করবে কে? আচ্ছা ধরেন আমাদের যে ওপেনাররা যাদেরকে প্রথমে সিলেক্ট করে মাঠে নিয়ে আনা, ওরা যদি কন্টিনিউয়াস রান করতো তাহলে কেউ সাফল করতো? যখন পারছে না তখন নতুন একটা কিছু ট্রাই করে দেখছিল, এইটাকে বলে সাফল। এইখানটায় টি-20-তে আমি তেমন কোনো সম্ভাবনা, মানে আমার কাছে কোনো কারণ এখনো মনে হয়নি যে সাফল করতে পারে বা করার প্রয়োজন আছে।
What do you expecting from the
আগে ছিলেন বিসিবিতে, বেক্সিমকোতে, এখন এই জায়গাটা কতটা উপভোগ করছেন?
না, এখানটায় উপভোগ করার মতো সময় এখনো আসে নাই, এখনো আমি লার্নিং ফেজে আছি। তো এটা সাধারণত আমি শুনেছি একটু সময় লাগে জানতে, বাট আমি একটু ফাস্ট ট্র্যাক করতে যাচ্ছি, কারণ এখানে যেহেতু দুটো মন্ত্রণালয়, একটা হচ্ছে যুব আর একটা হচ্ছে ক্রীড়া। সো ক্রীড়াটা আমি আগে বেছে নিয়েছি, এটার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে যে বেসিক্যালি খেলাধুলা হলে কী ধরনের সমস্যা হতে পারে, কী ধরনের খেলাধুলা হয়তো জানি না, ওই খেলার পার্টিকুলারটা না জানতে পারি, কিন্তু যে কোনো খেলায় কী সমস্যা হতে পারে এবং কী ধরনের সাপোর্ট প্রয়োজন হতে পারে এবং এই জিনিসটা সম্পর্কে ধারণা আছে, এটা খেলাধুলা হলেই হলো। সো ন্যাচারালি ওদের সাথে বসছি, এবং যেহেতু ওদের সাথে এর আগে নাকি কেউ কখনো বসেই নেই এই ফেডারেশনগুলোর সাথে ইন্ডিভিজুয়ালি বসে ওদের সম্পর্কে জানতে চাচ্ছি। আমার মনে হয়েছে যে এটা আমি 2 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারবো। সো আমার ধারণা জুনের মধ্যে স্পোর্টস সম্পর্কে যে অল ফেডারেশন যত ধরনের খেলা আছে এটা সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা হয়ে যাবে এবং কাকে কি ধরনের সাহায্য সহযোগিতা করা উচিত এবং কতটুকু আমরা পারবো সেটাও আমার ঠিক হয়ে যাবে বাই জুন। সো এটা হয়ে গেলে তখন আমার কাছে আরও ফ্রি টাইম থাকবে টু কনসেন্ট্রেট অন এই যুবতে বা ইউথে, কারণ আসলে ভবিষ্যতে কথা যদি আমরা চিন্তা করি, নতুন প্রজন্মের কথা চিন্তা করি, খেলাধুলা তো ডেফিনেটলি ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আসছে, বিশেষ করে আমরা যে গ্র্যাজুয়েশন করছি এলডিসির থেকে ডেভেলপিং কান্ট্রিতে, সেই পোস্ট গ্র্যাজুয়েশন চ্যালেঞ্জেস মোকাবেলা তো আমাদের পক্ষে করা সম্ভব হবে না, এটা আমাদের নতুন প্রজন্মকেই করতে হবে। কাজে তাদেরকে যদি আমরা ঠিকমতো প্রিপেয়ার করতে পারি তাহলে সমস্যা আসবে, কিন্তু সমস্যাটা হ্যান্ডেল করার ক্ষমতাটাও তখন আমাদের বৃদ্ধি পাবে। সেই জন্য ইউথে আমি বেশি সময় ব্যয় করতে চাই।